কেমন আছো প্রথম সেমিস্টারের আদরের ছাত্রছাত্রীরা? তোমরা এখন ইউটিউবে সাজেশনস বলো বা সিলেবাস বলো বা কোনো কিছুই ঘাঁটতে কিন্তু এখন অভ্যস্ত নও, কারণ তোমরা এইচএস থেকে এইমাত্র গ্র্যাজুয়েশনে পা দিয়েছো। তোমাদের ইউটিউব থেকেই পেয়ে যাব এই মানসিকতা কিন্তু তোমাদের এখন নেই, আর না থাকাটাও ভালো। যতটা পারবে যেমন তোমরা টেক্সট বই ফলো করে ভালো করে পড়াশোনা করেছিলে সেই মানসিকতাকে রাখবে। হ্যাঁ, গ্র্যাজুয়েশনে অতটা করা যায় না, যতই চেষ্টা করবে গ্র্যাজুয়েশন অত ডিটেলসে পড়া যায় না। তার জন্য তোমাদের সামনে সিলেবাসগুলো আমরা তুলে ধরছি। সিলেবাসগুলো অর্থাৎ মাইনর হিস্ট্রি সিলেবাস কিন্তু তোমাদের আমি আজকে দিয়ে দিচ্ছি। যদি দেখা গেল তোমার মেজরে অন্য কিছু রয়েছে, অর্থাৎ এখন পর্যন্ত যা যা তোমাদের আমি সিলেবাস আপলোড করেছি সেইগুলো সব এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, দেখে নাও। চলো দেখে নাও মাইনর ইতিহাসের কি কি পার্ট অর্থাৎ কি কি অধ্যায় তোমাদের পড়তে হচ্ছে, এবং সব থেকে বড় কথা হচ্ছে আমি যে এতগুলো লেখকের নাম তোমাদের বলে দিচ্ছি এইগুলো, এবং সব থেকে আমার রেকমেন্ড করা সব থেকে ভালো লেখকের বইয়ের নামটা তোমাদের বলে দিচ্ছি। চলো দেখে নাও।
ওয়ান মাইনর ইতিহাসের সিলেবাসটা ভালো করে দেখে নাও, এবং এর নিচেই আমি কিন্তু উল্লেখ করে দিচ্ছি কয়েকটা লেখকের নাম, এবং আমি বলে দিচ্ছি যে কোন লেখকের তোমরা, অর্থাৎ আমার কিন্তু স্পেশাল একদম বলতে গেলে খুবই ভালো লেখক, কোনো রেকমেন্ডেশন নয়, এটা খুবই ভালো লেখক। অর্থাৎ আমি আমার যত স্টুডেন্টস রয়েছে অনেক লেখকের বই ফলো করি, কিন্তু তার থেকে বেটার লেগেছে আমার, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো প্রথমে দেখে নাও তোমাদের সিলেবাসটা। পেপার ওয়ানে তোমাদের কি পড়তে হচ্ছে মাইনরে, প্রাচীন ভারতীয় ইতিহাস পাঁচশো পঞ্চাশ সেঞ্চুরি, এটা হচ্ছে তোমাদের কোর্স কোড, ওকে, এটা তোমাদের কিন্তু নাম, মাইনর পেপারটার নাম তোমাদের, মানে প্রাচীন ভারতের ইতিহাস। দেখো ইউনিট ওয়ান অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাসের উৎস এবং পদ্ধতি, ইউনিট ওয়ানে কিন্তু এটা পড়তে হচ্ছে। দু নম্বর কি ইউনিট টু অর্থাৎ অধ্যায় হরপ্পা সভ্যতা, তা উৎপত্তি, ব্যাপ্তি, বৈশিষ্ট্য, পতন, এগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায় পড়তে হচ্ছে। তৃতীয় অধ্যায় দেখো, তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছ তোমাদের কি আছে, তৃতীয় অধ্যায় আছে বৈদিক সভ্যতা অর্থাৎ বৈদিক অর্থনীতি, বৈদিক রাজনীতি, সমাজ, ধর্ম, ধর্মীয় প্রতিবাদ আন্দোলন, জৈন ও বৌদ্ধ ধর্ম, এইগুলো তোমাদের বৈদিক সভ্যতা তার ইউনিট থ্রিতে পড়তে হচ্ছে। এরপরে দেখো তোমাদের ইউনিট ফোর, ইউনিট ফোরে কি না মগধকে কেন্দ্র করে একটি সাম্রাজ্যের উত্থান, ষোলোটি মহাজনপদ, মৌর্য সাম্রাজ্যের উত্থান, চন্দ্রগুপ্ত, অশোক, প্রশাসন ও মৌর্যদের পতন, এই হচ্ছে তোমাদের ইউনিট ফোর। এবং ইউনিট ফাইভ অর্থাৎ লাস্ট অধ্যায় কি না মৌমান পরবর্তী সময়কাল অর্থাৎ সাতবাহন, কুষাণ, ইন্দো রোমান বাণিজ্য যুগ, গুপ্ত সাম্রাজ্যের বিকাশ, শিল্প, সাহিত্য, প্রশাসন। আমি তোমাদের এইভাবে এই জন্য দিচ্ছি যাতে তোমরা স্ক্রিনশট করে করে নিতে পারছো, তোমাদের বারবার কিন্তু টাইপ করতে হবে না, বারবার লিখতে হবে না, হ্যাঁ মানে এইভাবে তোমরা স্ক্রিনশটটা করে নিচ্ছ, দেখে নাও। তারপর তোমরা কিন্তু ইউনিট ফোর অর্থাৎ নিচেটা করে এইভাবে তোমরা স্ক্রিনশটটা করে নিচ্ছ, তাহলে তোমাদের সুবিধা হচ্ছে। এরপর চলে নিচে দেখো, নিচে তোমাদের লেখকগুলো আমি কিন্তু দেখো এখানে পরিষ্কার করে দিয়েছি। লেখক কি কি আছে দেখো, আলতেকার এ এস কি লিখেছেন প্রাচীন ভারতের শিক্ষা, তারপর হচ্ছে আগারওয়াল, আমি তোমাদের মার্কিং করে দিই নাহলে বুঝতে পারবে না, এটা হয়ে গেল আগরওয়ালা, তো Agarwal D P, the archaeology of India Basam. তারপরে এ এল এ এল কে লিখছে না the wonder that was India. তারপরে দেখো Chakraborty D K, Chakraborty D K দুজনে লিখেছে কি না archaeology of ancient Indian cities. তারপরে Jha and D D N কি লিখেছে ancient India in historical outline. তারপরে দেখো শর্মা আর এস কি লিখেছে প্রাচীন ভারতের অতীত, অর্থাৎ দেখতেই পাচ্ছ যে ভারতের প্রাচীন অতীত। তারপর মুখার্জি ও আর কে কি লিখেছে the fundamental unity of India. তারপরে মুখার্জি ও রাধা কুমুদ কি লিখেছে ভারতীয় শিক্ষা ব্যবস্থা। আর মজুমদার আর আরসি কি লিখেছে প্রাচীন ভারত। এতগুলো হচ্ছে তোমাদের লেখকের নাম, তোমরা এই লেখকের বইগুলো কিনতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু সব থেকে বেটার যেটা আমার লেগেছে সেটা হচ্ছে তোমাদের অধ্যাপক অনির্বাণ দত্ত, অধ্যাপক রুদ্রনীল চোংদার, অধ্যাপক অনির্বাণ দত্ত, অধ্যাপক রুদ্রনীল চোংদার। এই বইটা কিন্তু যথেষ্ট ভালো বই আছে, মানে খুব বোরিং কথা নেই গো, ভাষা কিন্তু খুব সহজ আছে। এই বইটা তোমরা ইউজ করতে পারছো, কোনো অসুবিধা নেই গো। এই বইটা দেখো, তোমাদের লেখক অনেকগুলো দিয়ে দিলাম, যদি যেটা বললাম সেটা না পাওয়া গেল তোমরা এর মধ্যে কিন্তু কিনে নিতে পারছো, কোনো অসুবিধা হবে না। চলো ভালো থেকো, সুস্থ থেকো, যুক্ত থেকো। তোমাদের অনেক কিছু এখানে পেতে চলেছো যেটা এখনো পর্যন্ত কেউ দেয়নি, কারণ দিন রাত মাথা খাটিয়ে তোমাদের জন্য কোনটা বেটার হবে সেটা আমি ভেবে চলি। চলো দেখা যাচ্ছে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এরকম একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।